আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র শাওয়ালের ছয়টি সিয়াম সম্পর্কে আহলে কোরআন কি বলে আমরা আজকে জানব। শাওয়ালের ছয়টি সিয়াম সম্পর্কে আহলে কোরআনগণ <coughs> বর্তমান কি বলছে সেটা আজকে আজকে আপনাদের জানাবো। তার আগে হাদিসটি কি সেটা আমি উল্লেখ করছি। আন আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদান সুম্মা আতবাউ সুম্মা আতবাউ সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহার। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাদান মাসে সিয়াম রাখার পর শাওয়ালের মাসে ছয়টি সিয়াম রাখবে তা সে সে যেন সারা বছর সিয়াম রাখার সমতুল্য। সহিহ মুসলিম এক হাজার একশো চৌষট্টি, আন্তর্জাতিক নাম্বার হচ্ছে দুই হাজার ছশো আটচল্লিশ উনপঞ্চাশ, সিয়াম অধ্যায়, তিরমিজি সাতশত উনষাট, ইবনে মাজা সতেরোশো পনেরো ষোলো, আবু দাউদ চব্বিশশো তেত্রিশ, মুসনাদ আহমদ একুশ হাজার নয়শো ছয়, তেইশ হাজার বাইশ। এ হচ্ছে শাওয়ালের সিয়ামের ফজিলতের হাদিস। এই হাদিস সম্পর্কে এখন আহলে কোরআন কি বলে, আপনি আমার হাতে কিতাব দেখতে পাচ্ছেন, হাদিস অস্বীকারী আহলে কোরআন। এই কিতাবের একশো বাষট্টি একশো বিরাশি পৃষ্ঠায় উল্লেখ করেছি আমি। মোস্তফা কামাল কি বলে, আহলে কোরআন একজন সদস্য মোস্তফা কামাল, আপনারা ওকে দেখতে পাবেন ইনশাআল্লাহ, দেখার চেষ্টা দেখার সুযোগ করে দেব। তো মোস্তফা কামাল বলে, এই সাওমের রোজা বিষয়ে প্রতিনিয়ত অপব্যাখ্যা দিচ্ছে। বলা হচ্ছে এ সিয়াম পালন করলে এক বছর সিয়াম রাখার সওয়াব পাবে। এত বড় একটা ইবাদত বা পুণ্যের কাজ বিষয়ে আমাদের কোরআন জানায়নি, অথচ আল্লাহ বলে দিয়েছেন আমি কোরআনে কোরআনে কোনো কিছু বাদ দিইনি। তারা আল্লাহর হুকুমকে উড়িয়ে দিল, আবার বলছে হাদিসও মানতে হবে, হাদিস কোরআনের বাণী। তারা মিথ্যা কথার মালা সাজিয়ে বলছে হাদিস আল্লাহর কাছ থেকে এসেছে, কোরআনের মতো আমাদের অনুসরণ করতে হবে। কি করে সম্ভব? কোন আয়াত দ্বারা আমাদের কেমন বিধান বলছেন? সে আরও বলছে মোস্তফা কামাল, বিভিন্ন আলেম বিভিন্নভাবে হাদিস দিচ্ছেন, নবীর নামে মিথ্যা বলছেন, আল্লাহকে মিথ্যা বানাচ্ছেন, শাওয়ালের রোজার মতো মানব রচিত বিধান আমাদেরকে পালন করতে বাধ্য করছেন, জাহান্নামে যাওয়ার পায়তারা চালাচ্ছে। কার এত বড় স্পর্ধা, নিজেরা বিধান তৈরি করছেন, আবার মানুষকে অনুসরণ করতে বাধ্য করছেন। কি বিশ্বাস করব, কাকে বিশ্বাস করব? এই যে কাজটা জটিলতার মধ্যে আমাদেরকে ফেলছেন, এই জন্য আলেম সমাজ বিচার, আলেম সমাজের বিচার হবে।
এই ছয় রোজা চাপিয়ে দিলেন, আলেম সমাজ চাপিয়ে দিয়েছে। কি বলল? এই ছয় রোজা চাপিয়ে দিলেন, আলেম সমাজ চাপিয়ে দিয়েছেন, মানুষের বানানো হাদিস দিয়ে লাভ দেখাচ্ছে, আমরা কাকে মানব? তারপর সে বলছে কাউকে মানার দরকার নেই, কোরআন মানবেন, আল্লাহকে মানবেন, আল্লাহর ইচ্ছা আল্লাহর ইচ্ছা তোমরা শাওয়ালের ছয়টি রোজা রাখবা না, আল্লাহর ইচ্ছা তোমরা শাওয়ালের ছয়টি রোজা রাখবা না। আলেম সমাজ ভুয়া হাদিস থেকে বলছে, কোনো আলেম সমাজের কথায়, কোনো পাগড়িওয়ালার কথায় এই কোরআন ছেড়ে চলে যাবেন না। বিপদে পড়বেন ভাই। আলেম সমাজের ব্যবসা বাড়ানো আর কোরআন থেকে দূরে সরানোর উদ্দেশ্যই আর কিছুই না, দল ভারী করার পায় তারা। এই সাওমে রোজা সম্পূর্ণ বানোয়াট ও ভিত্তিহীন। মুস্তফা কামাল বলছে আহলে কোরআন, এই শাওয়ালে ছয়টি রোজা সম্পূর্ণ বানোয়াট ও ভিত্তিহীন। যারা নিয়ত করেছেন করে থাকেন তারা আল্লাহর কাছে ক্ষমা চান। পরে কি বলছে, রমাদান মাস যদি তিরিশ হয় তাহলে শাওয়াল মাসের এক তারিখে রোজা রাখতে পারবেন না কেন? কোন কারণে? এখানে বিবেক খাটাতে হবে। যেহেতু আল্লাহ বলছেন রমাদানকে সংখ্যা পূর্ণ করতে হবে, এখন যদি আপনি কন্টিনিউ লাগাতার রোজা রাখেন শাওয়ালের এক তারিখে এক তারিখ পর্যন্ত, তাহলে সেটা পূর্ণ করা হবে। সুতরাং এই সাওমে রোজা পালন করা শিরিক। কি বললো আহলে কোরআন? এই শাওয়াল মাসে ছয়টি সিয়াম রাখা শিরিক। ঈদের এই ঈদের দিনেও আপনি রোজা রাখতে পারবেন, নাউজুবিল্লাহ। এই ঈদের দিনেও আপনি রোজা রাখতে পারবেন, কেননা কোরআনে নিষেধ নেই, কেননা কোরআনে নিষেধ নেই এবং নিষ্ঠুর আদেশ আল্লাহ দিতে পারেন না। এ হলো আহলে কোরআনদের বক্তব্য বর্তমান যে শাওয়ালের যে ছয়টি সিয়াম সম্পর্কে। কত বড় জঘন্য আর মিথ্যু বলে কথা বলতে পারে। চিন্তা করুন, উক্ত বর্ণনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী আবু আইয়ুব আনসারী থেকে চালু হয়েছে প্রায় পনেরো বছর পনেরো বছর পনেরো হাজার বছর পনেরোশো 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 বছর আগে, দুই হাজার পঁচিশ পর্যন্ত চলছে। এই আমলের সহি সনদ আছে বলেই তো আজ পর্যন্ত চলছে এবং কিয়ামত চলবে। সুতরাং ওদের থেকে সাবধান। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ভিডিও শেয়ার করুন, প্রচার করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।